আসসালামু আলাইকুম। বাংলাদেশ শ্রীলঙ্কা টেস্ট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি Beyond Borders Sports পর্দায়। প্রতিবারের ন্যায় আমাদের সঙ্গে একজন পারফরমেন্স অ্যানালিস্ট আমাদের সঙ্গে অ্যানালাইসিসের সঙ্গে জড়িত আছেন। আমাদের সাথে আজকে অতিথি হিসেবে আছেন গেস্ট হিসেবে আহমেদ রেজন প্রতীক ভাই। আপনার কাছে আসবো, আজকে অনেক কথা জমা আছে আমাদের দর্শকদের, সেই কথাগুলো নেওয়ার আগে আমরা বাংলাদেশের দিন শেষে স্কোর কার্ডটা নিয়ে একটু দর্শকদের সঙ্গে জানিয়ে দিতে চাই। বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে ব্যাটিং এ নেমে দিন শেষে একশো পনেরো রানে ছয় উইকেট এবং লিটন দাস তেরো রানে অপরাজিত আছেন। বাংলাদেশের যদি আমি ব্যাটিং লাইন আপের কথা বলি, যারা আউট হয়েছেন তাদের আসলে রানের সংখ্যাটা বলতে গেলে আসলে খুব কষ্ট পেতে হয়। সেটা হচ্ছে মুশফিকুর রহিম ছাব্বিশ রানে আউট হয়েছেন, শান্ত উনিশ রান করেছেন, মমিনুল হক পনেরো রানে আউট হয়েছেন। এছাড়া এনামুল হক বিজয়, সাদমান ইসলাম এবং মিরাজ প্রত্যেকেই বিলো টোয়েন্টি রানের করে আউট হয়েছেন। বাংলাদেশের ছয় উইকেটের মধ্যে দুটি করে উইকেট নিয়েছেন প্রভাত জয়সূরিয়া এবং ধনঞ্জয় ডি সিলভা। আমরা কি এরকম দিন শেষ চেয়েছিলাম কিনা?
এরকম চাইনি, তবে বিগত দুই দিন খেলা যেভাবে এগোচ্ছিল তাতে পরিণতিটা এমনই হওয়ার কথা ছিল।
অনুমেয় ছিল। আমরা আরেকটু দর্শকদের কাছে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে গতকাল শ্রীলঙ্কা নব্বই রানে দুই উইকেটে তাদের তৃতীয় দিন শুরু করেছিল এবং একশো আটষট্টি রান অ্যাড করে চারশো আটান্ন রানে তাদের দশ উইকেট হারায় এবং শ্রীলঙ্কার পক্ষে সর্বোচ্চ রান করেন পাথুম নিসাঙ্কা একশো আঠারো রান আটান্ন রান এবং মেন্ডিস করেছেন হচ্ছে চুরাশি রান। এবং বাংলাদেশের পক্ষে উনিশতম বারের বারের মতো পাঁচ উইকেট নিয়েছেন তাইজুল ইসলাম এবং নাইম নিয়েছেন তিনটি তিনটি উইকেট। আমরা আসলে বাংলাদেশের বোলিং পারফরমেন্স নিয়ে কি খুশি?
না, খুশি হওয়ার খুব একটা জায়গা নেই।
আমরা টোটাল ম্যাচ সিনারিও নিয়ে কথা বলতে আমরা তাইজুল ইসলাম নিয়ে কথা বলতে চাই।
জি।
গতকালকে আমরা আসলে তাইজুল ইসলামকে নিয়ে আসলে অনেক বেশি ফ্রাস্ট্রেটেড ছিলাম, কিন্তু উনি কিন্তু আজকে পাঁচ উইকেট নিয়েছেন।
হুম হুম।
এটা কেমন ভাবে দেখছেন?
দেখুন, স্ট্যাটিস্টিক শো করবে যে উনি পাঁচটা উইকেট পেয়েছেন, কিন্তু ক্রিকেট এমন একটা খেলা, সেখানে স্ট্যাটিস্টিক্স আপনাকে সবসময় সঠিক তথ্য দিবেন না।
দিবে না
তাইজুল ইসলাম ফাইফার পেয়েছেন, কিন্তু তার এই পাঁচটা উইকেট যিনি পেলেন সেটার ম্যাচে ইম্প্যাক্ট কতটুকু রয়েছে?
কতটুকু?
উনি যে মুহূর্তে পাঁচটা উইকেট পেয়েছেন, বা গতকালকে তো উনি দিন শেষে একটি উইকেট ছিল মাত্র, আজকে যখন খেলা শুরু হয়েছে তখন তো বাংলাদেশ অলরেডি ম্যাচ থেকে বের হয়ে গিয়েছে।
বের হয়ে গেছে
তো ম্যাচ থেকে বের হয়ে যাওয়ার পরে আপনার এই কন্ট্রিবিউশন কিন্তু খুব একটা মূল্য রাখবে না। এবং বিষয়টা মানে এটাই আপনি, আমি আপনাকে একটা মানে কিছু উদাহরণ দেই, যেমন টু থাউজেন্ড ফিফটিন ওয়ার্ল্ড কাপে ক্রিস ওকস একটা হ্যাটট্রিক করেন অস্ট্রেলিয়ার সাথে উদ্বোধনী ম্যাচে।
উদ্বোধনী ম্যাচে,
স্কোর দেখেন যে ওকস হ্যাটট্রিক করেছেন, কিন্তু হ্যাটট্রিক করেছেন উনি ডেথ ওভার্সের বোলিং এ, যখন অস্ট্রেলিয়া অলরেডি তিনশো রানের বেশি স্কোর করে ফেলেছে।
লোয়ার অর্ডার করে ফেলেছে।
তো কিছু বিষয় থাকে যে সেই সময় আপনি মানে উইকেট পাবেন, কিন্তু ম্যাচে কিন্তু তেমন একটা প্রভাব থাকবে না।
Depends on contribution.
হ্যাঁ, মানে আপনি যদি এই পাঁচটা উইকেটের তিনটা উইকেট গতকালকে পেতেন, শ্রীলঙ্কা লিড নেওয়ার আগে যদি তারা পাঁচটা উইকেট হারাতো, সেই ক্ষেত্রে আমরা তাইজুলের ফাইভ নিয়ে কথা বলতে পারতাম। আজকে শ্রীলঙ্কা যখন ব্যাটিং করতে নেমেছে তখন তাদের অ্যাপ্রোচটা কিন্তু ডিফারেন্ট ছিল, যে দ্রুত কিছু রান করে তারা বাংলাদেশকে ব্যাটিং এ পাঠাবে, সেই ক্ষেত্রে উনি কিছু পেতেই পারেন।
Run করে তাড়াহুড়ার মাঝে।
জি,
আমরা আজকে প্রথমবারের মতো উইকেট পেতে দেখলাম নাহিদ রানাকে।
একটা টেইলেন্ডারের উইকেট, উনি নাইট ওয়াচম্যান হিসাবে ছিলেন, তেমন বড় করে দেখার আর কিছু নেই। I might sound rude, but এটাই ফ্যাক্ট।
but জি জি জি
তারপর জয়সূরিয়া উনি গতকালকে নাইট ওয়াচম্যান ছিলেন, জাস্ট একটা উইকেট পেয়েছেন, এবং মানে বাংলাদেশ সম্ভবত করছে না এই টেস্টে, আমরা তো ইনিংস ব্যবধানের দিকে এগোচ্ছি।
জি জি এরকমই একটা expectation
So apart from apart from Hasan Mahmud, দুটো টেস্ট ম্যাচ মিলে বাংলাদেশের মাত্র পেসার একজন পেসার উইকেট পেয়েছে, এটা খুবই দুঃখজনক ঘটনা। গত টেস্ট ম্যাচে নাহিদ রানা কোনো উইকেট পাননি, এই টেস্ট ম্যাচে ইবাদত হোসেন কোনো উইকেট পাননি, নাহিদ রানা একটি মাত্র উইকেট পেয়েছেন, that too of a tailender.
অবশ্যই। আমরা কি আসলেই কি ইনিংস ব্যবধানে হারার দিকে এগোচ্ছি?
অনেকটা তো তেমনই মনে হচ্ছে, কারণ উইকেটে যে পরিমাণ পারচেস পাওয়া যাচ্ছে, আমরা এখনো যে পরিমাণ রানে পিছিয়ে আছি, তাতে শ্রীলঙ্কাকে আরেকবার ব্যাট করানো is next impossible আমার মতে।
কোনো মিরাকল কি হতে পারে না? আমরা নাইম হাসানের বোলিং নিয়ে যদি একটু কথা বলতে চাই,
নাইম হাসানের বিষয়টা মানে যদি আমি বলতে চাই, শ্রীলঙ্কার স্পিনারদের সাথে যদি আমরা বাংলাদেশের স্পিনারদের তুলনা করি এই টেস্টে, বাংলাদেশের স্পিনাররা অনেক খরচে ছিলেন। আমি আপনাকে গতকালকে বলেছিলাম যে যেহেতু এই ধরনের উইকেটগুলোতে বোলারদের জন্য খুব একটা বেশি সহায়তা থাকে না, পার্টিকুলারলি প্রথম দুই দিন, ঠিক আছে, তৃতীয় দিন থেকে হয়তো স্পিনাররা হালকা পারচেস পেতে শুরু করেন। তো প্রথম দুই দিন যেখানে আপনার উইকেট ব্যাটিং সহায়ক, সেখানে আপনার প্রতিপক্ষকে নিজের কবজায় রাখতে গেলে আপনাকে হ্যাঁ কিপটে বোলিং করতে হবে, আমরা বাংলা ভাষায় যেটা বলি, ঠিক আছে, সেটা তো করতে পারিনি আমরা।
লাইন লেন্থ বেশি স্ট্রিক্ট থাকতে হবে।
নাইম হাসানের ইকোনমি ছিল অলমোস্ট অ্যারাউন্ড ফাইভ, এটা অনেকটা ওয়ানডে ক্রিকেটে তো এরকম ইকোনমি থাকে।
আমি প্রতীক ভাইকে এখানে একটু জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে আজকে সকালে যখন পিচ রিপোর্ট নিয়ে কথা বলছিলেন আমির সোহেল, আমির সোহেলের একটা জিনিস উনি বারবার কোট করছিলেন, সেটা হচ্ছে যে বাংলাদেশ যদি লাইন মেনটেন করে যদি কন্ট্রোল বোলিং করতে পারতো, বাংলাদেশ আরো বেশি উইকেট নিতে পারতো, যেটা মেনশন করছিলেন যে বাংলাদেশের বোলিং এর লাইন লেন্থ ডিফারেন্ট ছিল।
জি জি হুম হুম এখন এটা একটা বিষয় আছে যে লাইন লেন্থ আপনার উইকেটের কন্ডিশন অনুযায়ী ভ্যারি করে।
হুম হুম হুম
ধরেন আপনি যদি মিরপুরে বোলিং করেন, আপনার পার্টিকুলার একটা লাইন লেন্থ সেই উইকেটের জন্য ভালো। আমরা প্রথম টেস্ট ম্যাচ গলে খেলেছি, সেখানে একরকম লেন্থ কাজ করেছে।
কাজ করেছে।
কলম্বোতে কিন্তু আপনার লেন্থ থেকে একটু মডিফাই করতে হবে। এখানে কিন্তু বোলারের মেধা এবং প্রজ্ঞার বিষয়টা উঠে আসে বারবার, যে উইকেটটা দেখে খুব দ্রুত অ্যাসেস করতে পারা যে আমাকে এখানে কোথায় বল করতে হবে।
জি জি
আপনার কি মাঠে কোচ অ্যানালিস্ট এসে বলে দিবে যে তুমি এখানে বল করো? আপনাকে তো এই ইনফো পাঠাতে পাঠাতে একটা সেশন শেষ হয়ে যাবে, বা যখন ড্রিঙ্কস ব্রেক হবে তখন হয়তো আমরা টুয়েলভ ম্যান পাঠিয়ে জানাতে পারি, তাই না?
হুম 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 ইনসাইট দিতে পারে,
বাট আপনাকে তো নিজেকে অ্যাসেস করতে হবে। একটা ওভার বা দুটো ওভার বল করলে তো আপনার বুঝতে পারা উচিত যে এই উইকেটে কোন লেন্থটা কাজে দিতে পারে।
কাজ করছে,
ইভেন ব্যাটসম্যানদের জন্য কিন্তু এটা মানে মানে সত্যি কথা যে ধরেন ওপেনাররা বা টপ অর্ডার যখন ব্যাটিং করে, তারা কিন্তু একটা ভাইব পুরো ড্রেসিং রুমকে দিয়ে দেয় যে এই উইকেটটাতে টেস্ট ম্যাচ যদি খেলি আমরা সাড়ে তিনশো বা চারশো রানের উইকেট, বা এটাতে আড়াইশো রান ভালো হবে, এটা কিন্তু ব্যাটসম্যানরাও অ্যানালাইজ করতে পারে। কিছু ওভার যদি খেলতে পারে তারা কিন্তু এটা যাচাই করতে পারে।
যাচাই করতে। আমি বাংলাদেশ, জি জি প্লিজ,
পিচ নিয়ে আমি একটু শেষ করি ভাইয়া, মানে পিচ নিয়ে আমাদের অ্যাসেসমেন্ট এটা কিন্তু বরাবরই আমরা ভুল করে আসি। এটা শুধু আমরা প্লেয়ারদের দোষ দিলে হবে না, আমরা টিম টিম সিলেকশনের ক্ষেত্রে এটা দেখি, মানে টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে সর্বক্ষেত্রে এই ভুলটা আমরা বারে বারে করে আসছি, সেটা খুবই দুঃখজনক।
টিম সিলেকশনের ক্ষেত্রেও তো এটা অনেক। আমি দুই দলের ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে কথা বলবো। তার আগে যেটা বলতে চাই যে গতকালকে আপনি বলছিলেন কুশল মেন্ডিসের ব্যাপারে, আজকে কিন্তু অনবদ্য একটা এইটটি ফোর এর একটা ইনিংস খেলেছেন, যেটা কিন্তু আসলে বাংলাদেশের যে লিডটা নিয়েছে ফার্স্ট ইনিংসে শ্রীলঙ্কা, সেটা কিন্তু ওনার ওই ব্যাটিংটাই কিন্তু যদি বলি যে মানে পার্থক্য করে দিয়েছে।
হুম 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 পার্থক্য করে দিয়েছে। সত্যি কথা বলতে কি, বাংলাদেশের যদি ম্যাচে ফেরার বিন্দুমাত্র কোনো সুযোগ থাকতো, আজকে দিনের শুরুতে যখন তিনটা উইকেট বাংলাদেশ ফেলে দিল শ্রীলঙ্কার, ওই মোমেন্টে আপনার লাস্ট রিকগনাইজড ব্যাটিং প্লেয়ার ছিল হচ্ছে দুইজন মেন্ডিস, কামিন্দু মেন্ডিস এবং কুশাল মেন্ডিস।
কুশল মেন্ডিস এবং হ্যাঁ কুশল মেন্ডিস
ঠিক শুরুতে যদি তাদের দুজনের যে কোনো একজনকে আউট করে দেওয়া যেত, তাহলে কিন্তু বাংলাদেশ কিছুটা হলেও তাদের ম্যাচে ফেরার একটা সম্ভাবনা থাকতো।
ম্যাচে ফেরার হুম হুম হুম
আমি বলছি না যে যে সিনারিওতে আছে সেটা থেকে খুব পরিবর্তন হতো, বাট ম্যাচটা একটু মানে ইন্টারেস্টিং হতে পারতো।
মানে অ্যাটলিস্ট লিডটা হয়তো কম হতে পারতো।
এবং এখানে আমাদের একটা দুর্ভাগ্য আছে, আপনি হয়তো দেখবেন যে কামিন্দু মেন্ডিস কিন্তু প্লেড অন হয়েছিলেন অলমোস্ট, বলটা স্ট্যাম্পে লেগেও বেল পড়েনি।
হ্যাঁ হ্যাঁ বেল পড়েনি,
তো মানে ভাগ্য সহায় ছিল না, বল কিভাবে মিস করে, এটাই কপাল, বুঝেছেন তো?
এবং এত স্পিডের একটা বল যে এটা আসলে
তারপরও আর কি আমি বলবো যে কুশাল মেন্ডিস বা কামিন্দু মেন্ডিসের যে কাউকে যদি ওই মুহূর্তে ফেলে দেওয়া যেত, বাংলাদেশ ম্যাচে কিছুটা হলেও হয়তো কামব্যাক করতে পারতো। কিন্তু পরবর্তীতে কুশাল মেন্ডিস সেট হওয়ার পরে যেই বিধ্বংসী রূপে উনি ব্যাটিং করেছেন, এবং আমি কিন্তু কালকে এটা বারবার বলছিলাম যে কুশাল মেন্ডিস আর কামিন্দু মেন্ডিস তারা যদি কিছু সময় ক্রিজে থাকে, তারা যদি কিছু সময় ধরেন দুজনের একটা পনেরো বিশ ওভার যদি তারা পার্টনারশিপ করতে পারে, তাহলে কিন্তু তারা অনেক রান মানে স্কোর করতে পারে।
ব্যাটিং সেট হয়ে যায় তো ধ্বংসযজ্ঞ চালাবে আর কি। জি জি আমরা প্রতীক ভাইয়ের কাছে এবার জানতে চাই, সেটা হচ্ছে যে আমরা গতকালকে এবং ফার্স্ট ডে দুইটা দিনই কিন্তু আমরা সেম একটা জায়গাতে কথা বলছিলাম যে বাংলাদেশের ব্যাটিং অ্যাপ্রোচ, ফিল্ডিং অ্যাপ্রোচ কিংবা বোলিং অ্যাপ্রোচ সামহাও একটু টায়ার্ডনেস আমরা দেখতে পাচ্ছি।
জি।
যেমন আজকে ফার্স্ট ইনিংসের মতো আপনি সেকেন্ড ইনিংসের ব্যাটিংটা দেখেন মোবাইল নাম্বারের মতো কাইন্ড অফ, যেটা আমরা খুব ফান করে বলি যে মানে গতবার ছিল থার্টি বিলো থার্টি একটা অ্যাভারেজ সবার রানের ইয়া ছিল, স্কোরিং ছিল।
হুম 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 হুম।
এবার আপনি খেয়াল করে দেখেন সবার on an average twenty below. এটা কেন?
এখন ধরেন শুধু আপনার ইন্টেন্ট অ্যাপ্রোচ থাকলে তো হবে না, আপনাকে তো মেরিট অনুযায়ী বলটা খেলার সামর্থ্য থাকতে হবে।
হুম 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 কিন্তু এর মানে বাংলাদেশ টিমে এক দুইজন ছাড়া লাস্ট ফাইভ ইয়ার্স ধরে তো এই টিমই ক্যারি করছে বাংলাদেশ।
ঠিক আছে, ধর হুম করছে। আমি আজকে যদি বাংলাদেশের স্পিন খেলার মানে কিছু দিক তুলে ধরি আপনাকে, ধরেন আজকে উইকেট পেয়েছেন মূলত কারা? প্রভাত জয়সূরিয়া, ধনঞ্জয় ডিসিলভা।
ধনঞ্জয় ডিসিলভা
এদের দুজনের বোলিং আক্রমণে তো আমরা এতটা উইকেট দিয়ে এসেছি।
চারটা উইকেট ওনারা নিয়েছেন
আচ্ছা, ধনঞ্জয় ডিসিলভা কোন টাইপের বোলার? উনি অফ স্পিন বল করেন, তার মানে উনি স্টক ডেলিভারি হচ্ছে অফ স্পিন, যেটা ডান হাতে ব্যাটসম্যানের জন্য ভেতরে ঢুকবে, আর হয়তো টপ মানে টপ স্পিন যেটা করতে পারেন এটা করবেন।
এবং জি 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 জি
আর প্রভাত জয়সূরিয়ার ক্ষেত্রে যেটা স্টক ডেলিভারি সেটা ডান হাতে ব্যাটসম্যানের জন্য অ্যাওয়ে যাবে, আরেকটা উনি আর্মার হয়তো করতে পারেন যেটা হালকা করে ভেতরে ঢুকবে।
হুম হুম হুম
আমাদের সাকিব আল হাসান যেটাতে খুবই দক্ষ ছিলেন।
অবশ্যই।
আচ্ছা, আমি প্রথমে আসি মমিনুল হকের ডিসমিসাল নিয়ে। আমি ওয়ান বাই ওয়ান একটু ডিসমিসাল গুলো নিয়ে কথা বলবো।
জি জি
মমিনুল হক যে বলটাতে আউট হলেন, এটা ছিল হচ্ছে আউটসাইড অফ, বলটা পিচ করেছে, ফুলার লেন্থের বল, এবং এটা টার্ন করে বেরিয়ে যাচ্ছিল। আমি ওই বলটাতে কেন খোঁচা দিতে যাবো যেখানে আমি এত রান পিছিয়ে আছি? আপনি ওই বলে, আপনি তো ওই বলটাতে ড্রাইভও করেননি ফোর্সফুলি।
নো নো
আপনি যদি ফোর্সফুলি ড্রাইভ করতেন আমি তাও মেনে নিতাম যে আপনি প্রেশার রিলিজ করার জন্য চার মারতে গিয়েছেন, আউট হয়েছেন।
এজ হয়ে তো
আপনি তো তাও করেন, আপনি পুশ করেছেন। ওই বলটাতে যদি আপনি পুশ না করতেন, না খেলতেন, আপনি অনায়াসে বলটা লিফট করতে পারতেন।
অবশ্যই।
ঠিক আছে, এটা গেল মমিনুল হকের ডিসমিসাল। এবার আমি আসছি নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত যেই ডেলিভারিটাতে আউট হলেন, ওটা একটা আর্মার ডেলিভারি ছিল ধনঞ্জয় ডিসিলভার। প্রত্যেকটা বল টার্ন করছিল, একটা বল উনি স্ট্রেট ছেড়ে দিয়েছেন। তো এখানে বিষয়টা কি, মানে আমরা তো ইউনিভার্সিটি পর্যায়ে টুকটাক ক্রিকেট খেলেছি এবং মানে নন প্রফেশনাল লেভেলে খেলাগুলো কেমন থাকে যে ওখানে তো খুব ভালো পেসার থাকে না, মোটামুটি সবাই কিন্তু স্পিন বলই করে।
না না হুম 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 হুম
সো আমরাও যখন খেলেছি তখন দেখেছি কিন্তু যে দু একটা দিন কোন একটা স্পিনার খুব ভালো বল করছেন, একের পর এক উইকেট পড়ে যাচ্ছে।
ক্লিক করছে
সেক্ষেত্রে আমরাও কিন্তু কিছু স্ট্র্যাটেজি অ্যাডপ্ট করতাম, যার মধ্যে একটা হতে পারে ধরেন একজন অফ স্পিনার যখন লেফটিকে বল করবে, অ্যাওয়ে গোয়িং ডেলিভারিটা হচ্ছে তার স্টক ডেলিভারি, আর এক্সেপশনাল ডেলিভারিটা হচ্ছে আর্ম বল, যেটা আপনার ভেতরে ঢুকবে, বা স্ট্রেট ডেলিভারি যেটা টার্ন করবে না, সোজা চলে আসবে।
হুম হুম অবশ্যই।
আপনি যেটা অ্যাপ্রোচ নিতে পারতেন যে সোজা বলটার জন্য আপনি খেলবেন, যে বলটা আপনার থেকে অ্যাওয়ে যাবে ওই বলটা আপনি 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 লিফট করতে পারবেন। মানে আপনি প্রিপারেশন নেবেন প্রত্যেকটা বলই ভেতরে ঢুকবে বা সোজা আসবে, যেটা অ্যাওয়ে যাবে সেটাতে আপনি বোল্ড হচ্ছেন না।
হুম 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 বোল্ড হচ্ছে।
সো আমার মনে হয় এই অ্যাপ্রোচটা, তারা তো অনেকদিন ধরে খেলছেন, মানে
অনেকেই তো অলমোস্ট টোয়েন্টি ইয়ার্স প্লাস।
হ্যাঁ এটা তো প্রফেশনাল মানে প্লেয়ার, তাদের রুটি রুজি আসেই হচ্ছে খেলার মাধ্যমে। তো আমার মতো একটা মানুষের তো এই কথা বলার প্রয়োজন হওয়ার কথা না যে এইভাবে তারা ব্যাটিং অ্যাপ্রোচটা নিতে পারতেন। আমি কিন্তু আজকে আরেকটা জিনিস আশা করছিলাম, যেহেতু উইকেট স্পিনাররা খুব পারচেস পাচ্ছিলেন, আমি কিছু সুইপ শটের এক্সিকিউশন দেখতে চাচ্ছিলাম। মুশফিকুর রহিমের ক্ষেত্রে হয়তো হতে পারেন, যিনি বিগত ইনিংসে সুইপ শট খেলে আউট হয়েছেন বিধায় খেলেননি, বাট সুইপ শটের একটা বিষয় কি ভাইয়া, যে আপনি যদি মানে ডিটেক্ট করতে না পারেন বোলারের হ্যান্ড থেকে, মানে স্পিন খেলার কিন্তু দুটো ধাপ রয়েছে, যে বোলার যখন বলটা হ্যাঁ লিফট করছে, তার হ্যান্ড থেকে রিলিজ হচ্ছে, আপনি একবার রিড করবেন তার হ্যান্ড থেকে, বাই চান্স যদি মিস করেন তাহলে পিচে ড্রপ করছে কিভাবে সেখান থেকে রিড করবেন।
খেলেননি। হুম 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 লিভ করছে,
দুটো পয়েন্ট, একটা হচ্ছে রিলিজ পয়েন্ট, একটা হচ্ছে বলটা যখন পিচ করবে তখন আপনি রিড করবেন। তারপরে যদি আপনি মিস করেন, দুটো ক্ষেত্রে মিস করতে পারেন, সেক্ষেত্রে একটা খুব ভালো অপশন হতে পারে সুইপ শট। সুইপ শটের ক্ষেত্রে বিষয়টা হয় কি, আপনি যখন সুইপ শট অ্যাপ্লাই করবেন আপনার রেঞ্জটা অনেক বড় হয়ে যায়, ঠিক আছে?
হুম হুম হুম
সো বল আপনার either this way or this way move করুক, আপনি কিন্তু নিগেট করতে পারবেন। সো আমি এখানেও কিন্তু একটু আশা করছিলাম যে একটু সুইপ শটের ইন্ট্রোডাকশনটা বেশি বেশি দেখতে চাচ্ছিলাম। আর একটা হয়তো চাচ্ছিলাম যে তারা হয়তো স্ট্রেট আর আর্মার ডেলিভারির জন্য অ্যাপ্রোচ করবে, তাতে হতো কি তাদের স্টক ডেলিভারিগুলো আমরা খুব ইজিলি নেগোশিয়েট করতে পারতাম।
নেগোশিয়েট করতে পারবো। আমি আপনি ওয়ান বাই ওয়ান কথা বলছিলেন, সেক্ষেত্রে আমি এনামুল হক বিজয় নিয়ে আসলে আমরা লাস্ট কয়েকদিন ধরে কথা বলছিলাম।
হুম হুম হুম
আজকে ওনার শুরুটা উনি খুব সাবলীল শুরু করেছিলেন।
এরকম খেলাটাই আমরা দেখতে চাচ্ছিলাম। আমি কিন্তু বিগত সময়ে বলছিলাম যে এনামুল হক বিজয়ের কাছ থেকে এরকম অ্যাপ্রোচটা আশা করি। আজকে উনি উনিশ রান করে আউট হয়েছেন, বাট এই প্রথম যে কোনো একটা ইনিংসে ওনার অ্যাপ্রোচটা আমার কাছে সঠিক মনে হয়েছে, কারণ উনি এমন একজন ব্যাটসম্যান, উনি ডিফেন্ড করলে বেশি দিন মানে বেশিক্ষণ উনি টিকতে পারবেন না।
আমি কমিটিতে শুনছিলাম যে ওনাদের একটা কথা যে this is Enamul Haque Bijoy, যেটা আসলে আমরা দেখে এসেছি,
হ্যাঁ, বিশেষ করে ভিসা ফার্নান্ডোর একটা বলে উনি যে ফাইন লেগের উপর দিয়ে সিক্স ইয়ে করলেন, ঠিক আছে।
সিক্স দিলেন যেটা।
সো ইনিংসটা আজকে বড় হতে পারতো, তার দুর্ভাগ্য দুর্ভাগ্য বা এগুলো আসলে কিছুটা স্কিল ইস্যু আছে। ধরেন আপনাকে তো মানে ক্রিকেট তো অনেকটা মাইন্ড গেম, এটা কিন্তু একটা মানসিক একটা ব্যাটেল চলতে থাকে, মেন্টাল ব্যাটেল চলতে থাকে, যে বোলার ধরেন আপনাকে একটা লাইন অ্যান্ড লেন্থ মেনটেন করে আউট করার চেষ্টা করছে, আপনি সেটা প্রেডিক্ট করছেন, তার মানে আপনাকে কিন্তু প্রস্তুত থাকতে হবে যে যে কোনো মুহূর্তে উনি ভিন্ন কিছু নিয়ে আসতে পারেন।
হুম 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 হুম
বিগত ইনিংসগুলোতে আসিতা ফার্নান্ডোর ইনসুইঙ্গিং ডেলিভারিতে উনি আউট হয়েছেন ফুলার লেন্থের বলে। আজকে যখন দেখলেন যে উনি খুব ইজিলি নেগোশিয়েট করছেন, উনি কিন্তু বলটাকে মিট করছিলেন অনেক সামনে গিয়ে, তাতে হচ্ছিল কি সুইংটা কি হয়ে যাচ্ছিল, নিউট্রালাইজ হয়ে যাচ্ছিল, মিনিমাইজ হয়ে যাচ্ছিল।
অনেক সামনে মিনিমাইজ হয়ে যাচ্ছে
উনি সাথে সাথে করলেন কি, যেহেতু উনি আগে এসে বল করছেন, উনি শর্ট একটা ডেলিভারি করলেন and he caught Anamul Haque Bijoy on the front foot.
Front, একদম।
ফ্রন্ট ফুটে মানে শর্ট বলে উনি কিন্তু ধরা খেয়ে গেছেন। এবং যেহেতু আমাদের দেশের ব্যাটসম্যানদের কিছু স্কিল ইস্যু রয়েছে, এটা যদি রোহিত শর্মা হতো, রোহিত শর্মা কিন্তু ফ্রন্ট ফুটে পুল শট খেলতে সিদ্ধহস্ত, কিন্তু আমাদের ব্যাটসম্যানরা আমরা কিন্তু এখনো ওই দক্ষতায় গিয়ে পৌঁছাতে পারিনি, যে জন্য কিন্তু আসলে উইকেটটার পতন হয়েছে।
হুম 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 না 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 আমরা আরেকটা ইস্যু নিয়ে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে দুইটা দলেরই কিন্তু strong spin bowling line up আছে, তো সেক্ষেত্রে আসলে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের দুই এন্ডের বোলিং লাইন আপের কম্প্যারিজনটা যদি বলতে চাই, আমরা স্পিন নিয়ে যদি কথা বলি, কারণ পেস অ্যাটাকে হচ্ছে শ্রীলঙ্কা আমাদের থেকে ফার বেটার এগিয়ে আছে, আমরা রেজাল্ট দেখতে পাচ্ছি দুইটা টেস্টেই। যেটা আপনি বলছিলেন যে হাসান মাহমুদ ছাড়া আসলে বাংলাদেশের কারো বোলার বোলিং লাইনটা আসলে আমরা বলার মতো অবস্থাই নেই। তো সেক্ষেত্রে যদি আমরা দুই দলের স্পিন অ্যাটাক নিয়ে কথা বলতে চাই, সেক্ষেত্রে আপনি কাকে এগিয়ে রাখবেন কিংবা কম্প্যারিজনের জায়গাটা
দেখুন, শ্রীলঙ্কা কিন্তু গল টেস্টে তাদের স্পিনাররা খুব একটা সুবিধা করতে পারেননি।
করতে পারে?
সো ইভেন স্টিভেন্স ফার্স্ট টেস্টে কোনো, যেহেতু ব্যাটিং উইকেট ছিল সেখানে বোলারদের তেমন কিছু করারও ছিল না।
হুম হুম সুবিধা ছিল না।
কিন্তু শ্রীলঙ্কান স্পিনারদের ক্ষেত্রে লক্ষণীয় বিষয় যেটা ছিল ফার্স্ট ইনিংসে, আমি ধরুন সেকেন্ড ইনিংসের কথা বাদই দিলাম, এই যে আজকে ব্যাটিং কলাপস হলে কথা বাদই দিলাম, ঠিক আছে, খেলাটা তো আসলে শেষ হয়ে গেছে প্রথম ইনিংসে দুই দলের।
হুম হুম
শ্রীলঙ্কান স্পিনাররা অনেক ধৈর্য ধরে একটা continuous line and length length maintain করে বোলিং করেছেন।
জি,
আপনি যদি মানে গ্লোরি বলের আশায় বোলিং করতে থাকেন তাহলে কিন্তু আপনি রান কনসিড করবেন। বাংলাদেশের বোলারদের ক্ষেত্রে কিন্তু এটাই হয়েছে। তার গ্লোরি বল আপনি তো বলে বলে করতে পারবেন না। এটা ধরেন আপনি যদি বিশ ওভারের একটা স্পেল করেন, আপনার একটা দুটো বল খুব ভালো হতে পারে, খুব আনইউজুয়াল জায়গায় পিচ করে খুব শার্প টার্ন নিতে পারে, আপনি তো প্রতি বলে সেটা চেষ্টা করতে পারবেন না।
অবশ্যই সম্ভব না।
এবং স্পিনাররা তখনই সাধারণত রান কনসিড করে যখন তাদের মূল ফোকাসটা থাকে গ্লোরি বলের দিকে, ঠিক আছে। সো এটা তো করা যাবে না। শ্রীলঙ্কান স্পিনাররা এক্সট্রাঅর্ডিনারি কিছুই করেননি, তারা কিন্তু খুবই মানে সাধারণ মানের বোলারই বলতে মানে বলতে গেলে চলে। বিশ্ব ক্রিকেটে দেখেন এই স্পিনারগুলোর নাম কি আমরা খুব বেশি দেখতে পাই পাই না কিন্তু কিন্তু তারা কি করেছে, জাস্ট বেসিক কাজটা করেছে, একটা নির্দিষ্ট line and length হিট করেছে।
line maintain করে গেছে,
এবং এই যে আমি যে কথা বললাম যে উইকেট ওয়াইজ আপনার লাইন অ্যান্ড লেন্থ কিন্তু ভ্যারি করে, তারা এই উইকেটে এক্সাক্ট কোন লেন্থে বল করতে হবে সেটা পিক করেছে এবং জাস্ট মানে এআই এর মতো বলতে পারি যে জাস্ট একই জায়গায় কন্টিনিউয়াসলি হিট করে গেছে।
ভ্যারি করে আর্লি। দর্শকদের উদ্দেশ্যে আরেকটা জিনিস জানিয়ে দিতে চাই, বাংলাদেশ পঁচিশ বছর টেস্টে পার করে গেল। আমরা বাংলাদেশের কাছ থেকে আসলে আর কি চেয়েছিলাম কিংবা আমরা কি পেয়েছি সেটা আপনাদের কাছে জানতে চাই। আপনাদের চিন্তা ভাবনা, আপনাদের আশা ভরসা সব আমরা আপনাদের কাছে শুনতে চাই, জানতে চাই। আমাদেরকে জানাবেন আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে। আমরা আবার আসতে চাই প্রতীক ভাইয়ের কাছে, সেটা হচ্ছে যে আমরা দুই দলের স্পিন বোলিং লাইন আপ নিয়ে কথা বলছিলাম, যে দুই দলের দক্ষতা, তাদের ক্যাপাসিটি কিংবা তাদের মেন্টালিটি কিংবা কতটা আর্লি তারা জিনিসটাকে এক কনজিউম করে ফেললো। কিন্তু এই জায়গাটা যদি আমি এখন ব্যাটিং এর কথা বলি, যে দুই দল কতটা ভালো মতো স্পিনটাকে ট্যাকল করছে, সেটার ব্যাপারটা আপনি কিভাবে চিন্তা করছেন কিংবা আপনার দিক থেকে আসলে আপনি কোন দলকে এগিয়ে রাখতে চাচ্ছেন? অবভিয়াসলি আমি যদি স্কোর কার্ড দেখি, শ্রীলঙ্কা অবভিয়াসলি ফার বেটার এগিয়ে আছে।
সাবকন্টিনেন্টাল দেশ হিসেবে আমরা কিন্তু স্পিনটা বেশ খারাপ খেলি, তার নিদর্শন রয়েছে আমরা আফগানিস্তানের কাছে টেস্ট ম্যাচ হেরেছি, আফগানিস্তান তাদের টেস্ট ক্রিকেটের মানে যখন তাদের অধ্যায়ের সূচনা ঘটে তখনই কিন্তু আমরা আফগানিস্তানের কাছে টেস্ট ম্যাচ হেরেছি। আপনি হার্ডলি দেখবেন যে কোন স্পিনিং উইকেট আমরা সাবকন্টিনেন্টাল কোনো টিমকে বিট করেছে, একটা নজিরও পাবেন না। যেই দুটো স্পিনিং উইকেটে আমরা জয়লাভ করেছি টেস্ট ম্যাচে, একটা হচ্ছে অস্ট্রেলিয়ার সাথে, একটা হচ্ছে ইংল্যান্ডের সাথে। অ্যাপার্ট ফ্রম that আপনি ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা এই তিনটা দেশের কোনো দেশকে স্পিনিং উইকেটে প্রতিপক্ষের স্পিনারদের সাথে ব্যাটেল করে বাংলাদেশকে ম্যাচ বের করে আসতে দেখেননি।
দেখা যায়নি,
সো মানে বিষয়টা কেমন যে আমরা ওই কিছু কথা থাকে না যে কথা শুনতে ভালো লাগে, কথা বলে অভ্যস্ত আমরা, যে আমরা স্পিন ভালো খেলি, আমরা এশিয়ান কান্ট্রি, আমরা স্পিনে ভালো, কথাটা কিন্তু অনেকটা মিথের পর্যায়ে চলে যাচ্ছে এখন। স্পিনে কিন্তু আমাদের আসলে হ্যাঁ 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 পুষে রাখছি, ঠিক আছে, ইলিউশনে ভোগার মতো বিষয়টা আর কি, ঠিক আছে।
মানে আমরা কোন একটা মিথ্যা কনজিউম করছি কিংবা আমরা মনের মধ্যে পুষে রাখছি ইলেকশনে ভোগার মধ্যে। না, আসলে আমরা ওটাই দেখছি যে বাংলাদেশের আসলে লাস্ট দুইটা টেস্ট যদি, যেটা আমরা অ্যানালাইসিস করছি কিংবা কথা বলছি যে দুইটা টেস্ট নিয়ে, দুইটা টেস্টে ফার্স্ট টেস্টের কথা আপনি বলছিলেন যে আসলে ওরকম স্ট্রং স্পিনার ছিল না যারা, যাদের মাধ্যমে আসলে রেজাল্ট বের করা যায়।
হুম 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 হুম।
ওটাতে বাংলাদেশও ওইভাবে আমরা বাংলাদেশের কাউকে ওইভাবে বোলিং করতে দেখিনি, যদি নাইম হাসান ছাড়া কাউকে যদি বলি। সেকেন্ড টেস্টেও কিন্তু আসলে বাংলাদেশের যেটা আপনি বলছিলেন যে তাইজুল ইসলামের আহ পাঁচ উইকেট আমরা হয়তো স্কোর কার্ডে দেখছি, কিন্তু ওটা কতটা আসলে ইফেক্টিভ ছিল।
এটা ধরেন আমি ব্যাখ্যা করি, আপনি উনি তো একটা উইকেট পেয়েছেন সেকেন্ড ডেতে গেল, থার্ড ডেতে পাথুম নিসানকার ডিসমিসালটা খুব সফট একটা ডিসমিসাল ছিলেন, খুব ক্যাজুয়াল ডিসমিসাল লেগেছে আমার, ওখানে বলের কিন্তু অস্বাভাবিক কিছু ছিল না।
হুম হুম সব ডিসেন্স একটু টায়ার্ড মনে হচ্ছিল
হ্যাঁ, দুটো দিন ধরে টানা মাঠে আছেন উনি, তৃতীয় দিনের শুরুতে আউট হবেন এটা অনেকটা আমি ধারণা করছিলাম, ঠিক আছে।
টানা ব্যাট।
আচ্ছা, Dhananjaya de Silva played down the wrong line, উনি টার্নের জন্য খেলেছেন, বিট হয়েছেন আরমার, যে একই কথা, যে এই ভুলটা কিন্তু হয়ে থাকে, ঠিক আছে।
হুম হুম হুম
টার্নের জন্য খেলেছেন, বলটা স্ট্রেট এসেছে, প্যাডে হিট করেছে, এইটা হয়তো তাইজুল ইসলামের আমরা কৃতিত্ব দিতে পারি যে উনি ভ্যারিয়েশনের মাধ্যমে কি দু এক দু একটা বল টার্ন করেছেন, দু একটা ভেতরে এনেছেন, উনি ধরা দিয়েছেন, ঠিক আছে।
ব্যাটসম্যানকে রিড করতে পারেছে। জি জি,
এই যে উইকেট পারচেজ করার কথা যে বলি, that one that is the one wicket we purchased, ঠিক আছে, ধনঞ্জয় ডিসিলভার।
এটাই হচ্ছে purchase,
বাদ বাকি আপনি উইকেট দেখেন যে আপনি থারিন্দু রত্নায়কে, তারা তো তখন ইনিংসের শেষে চার্জ করেছেন, তখন উইকেট দিয়েছেন, এবং এই যে দশ নম্বর উইকেট যেটা, সেটাও তারা চার্জ করতে এসেছেন, উইকেট দিয়েছেন, উনি তো নিজে থেকে উইকেট নেননি।
থ্রো করে আসাটা উইকেট দিয়েছে। হ্যাঁ,
এবং তখন আমরা কমেন্টেটরদেরকে বলতেই শুনছিলাম যে there is no point defending, just try score some runs and put Bangladesh into bat.
আমরা অলরেডি শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা একটা জিনিস প্রতীক ভাইয়ের কাছে জানতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশের কালকে দিন শেষে, দিন শেষ তো আসলে বলতে পারি না, ফার্স্ট সেশনে আসলে আমরা কি দেখতে পাচ্ছি কিংবা স্কোর কার্ডটা কিংবা ফলাফল নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
Delaying the inevitable, যতটুকু ডিলে করা যায় পরাজয়টা, এটার মধ্যেও কিন্তু একটা প্রাপ্তি রয়েছে।
জি জি, একটা দুইটি দুইটা যদি পার্টনারশিপ একটু ক্যারি করতে পারে।
যতটুকু ডিলে করা যায়, আপনি পার্টনারশিপ, ছোটখাটো কিছু পার্টনারশিপ করা যায়, আপনি যতক্ষণ উইকেটে টিকে থাকতে পারেন।
আমার এখনো এখান থেকে আসলে যদি বলি পাঁচ সাত বছর আগের একটা টেস্ট ম্যাচের কথা মনে পড়ে, মাহমুদুল মাহমুদুল্লাহ এবং হচ্ছে পেসার হাসানের একটা ইনিংস ছিল, মনে আছে কিনা আপনার?
আচ্ছা,
যেটাতে হাসানের একটা বড় ইনিংস আমরা দেখেছিলাম দশম উইকেটে।
জি,
এরকম কোনো জিনিস আমরা কি পেতে পারি বাংলাদেশের যে ব্যাটসম্যান লোয়ার অর্ডারে আছে তাদের কাছ থেকে?
পাওয়া যেত। ওই ইনিংসটা ছিল ফার্স্ট ইনিংসে, ফার্স্ট ডেতে উইকেট অনেকটা সহায়ক ছিল, তারপরও ভালো ব্যাটিং করেছে দেখি তো তারা রান পেয়েছেন।
সহায়ক ছিল, জি,
আমরা কালকে আশা করব যে বাংলাদেশ পজিটিভ ক্রিকেট খেলবে এবং শেষ বেলায় বা শেষ সেশনে যতটুকু কমানো যায়, সময়টা যতটুকু ডিলে করা যায়, এর বেশি তো আসলে এখন কিছু করার নেই।
ব্যবধানটা যতটা কমানো যায় ডিলে। আমরা আরেকটা সিরিজ নিয়ে একটু কথা বলতে চাই প্রতীক ভাইয়ের সাথে, সেটা হচ্ছে যে অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজের একটা সিরিজ চলছে ওয়েস্ট ইন্ডিজে, যেখানে ওয়েস্ট ইন্ডিজ গতকালকে তাদের ফার্স্ট ইনিংস একশো নব্বই রানে অল আউট হয়েছে এবং অস্ট্রেলিয়া ফার্স্ট ডেতে একশো আশি রানে অল আউট হয়েছিল এবং অস্ট্রেলিয়া সেকেন্ড ইনিংসে বিরানব্বই রানে চার উইকেট। খেলা কি দেখেছেন?
খেলা দেখেছি আমি কালকে, ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং বাসায় পৌঁছানোর পর পুরোটাই দেখেছি। কালকে কিছু কন্ট্রোভার্সিয়াল ডিসিশন ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে গিয়েছে।
দেখেছি।
একটা হচ্ছে রস্টন চেসের এলবিডব্লিউ, আর একটা হচ্ছে শেই হোপের ক্যাচটা, ঠিক আছে?
ক্যাচ, যেটা কম্পারিজন দেখছিলাম, একই আম্পায়ারের
এই হ্যাঁ, এবং ওটা ওটা কিন্তু বলটা কিন্তু মাটি টাচ করেছিল, সেটা কিন্তু আউট ছিল না।
টাচ করেছে। আমি যদি একটা জিনিস অ্যাড করতে চাই, আসলে দুই দলেরই ব্যাটেলটা কিন্তু ফেসবুক এই ইউনিট নিয়েই হচ্ছে,
পেস বোলিং ইউনিট নিয়ে হচ্ছে, আর মূল ব্যাটেলটা হচ্ছে যে কারা পেস বলটা বেটার নেগোশিয়েট করতে পারে, এই ব্যাটেলটা এখানেই হচ্ছে।
নেগোশিয়েট করতে পারছে।
তো আমরা যেহেতু কালকে বাংলাদেশের অ্যাপ্রোচ নিয়ে কথা বলছিলাম, Bangladesh tailenders can take heart out of the West Indian tailenders. তারা কিন্তু খুব ভালো ব্যাটিং করেছে।
খুব ভালো লড়াই ব্যাটিং
মিচ স্টার্কের ইয়র্কার গুলো Jayden Seales number eleven batsman West ইন্ডিজের, উনি যেভাবে নেগোশিয়েট করেছেন, I was quite impressed.
দেখার মতো ছিল। আমরা এই টেস্টের রেজাল্ট নিয়ে যদি কথা বলি, আমরা এখনো
আমি তেমন কিছু বলতে চাচ্ছি না, না বলাই ভালো।
এখনো যে কোনো কিছু হতে পারে।
না, যে কোনো কিছু হতে পারে না, খুব খারাপ কিছু অপেক্ষা করছে, সেজন্য আমি আর বলতে চাচ্ছি না।
না, আমি অস্ট্রেলিয়া ওয়েস্ট ইন্ডিজ নিয়ে কথা বলছি।
অলরেডি আমি আচ্ছা, ওয়েস্ট ইন্ডিজ নিয়ে, ওয়েস্ট ইন্ডিজের ক্ষেত্রে
প্রতীক ভাই এতটাই ফ্রাস্ট্রেটেড বাংলাদেশ এবং শ্রীলঙ্কা নিয়ে, উনি আসলে সবকিছুতেই বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যেই ঢুকে যাচ্ছেন।
আচ্ছা, ওয়েস্ট ইন্ডিজ অস্ট্রেলিয়া টেস্টের ক্ষেত্রে যদি বলি, ওয়েস্ট ইন্ডিজ যদি ফার্স্ট ইনিংস একটু বড় লিড নিতে পারতো, তাদের পক্ষে ম্যাচটা জয়ের সম্ভাবনা ছিল। বাট এখন যে পর্যায়ে রয়েছে, মাত্র দশ রানের লিড হয়েছে, তো এখন যে পর্যায়ে ম্যাচটা রয়েছে, অস্ট্রেলিয়া যদি by any how above one seventy lead নিতে পারে, ওয়েস্ট ইন্ডিজের জন্য ম্যাচটা বের করা খুব কঠিন হবে।
দশ রানে লিড নিয়েছে ওয়েস্ট ইন্ডিজ, খুব কঠিন হয়ে যাবে। দর্শকদেরকে আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আমরা গতকালকে আপনাদের জন্য একটা কুইজ রেখেছিলাম, দেশের বাইরে বাংলাদেশ এখন পর্যন্ত কতটি টেস্ট জিতেছে। আমাদেরকে যারা উত্তর পাঠিয়েছিলেন তাদের কাছ থেকে আমরা আসলে সঠিক উত্তর পাইনি। অনেকেই আমাদেরকে কমেন্ট করেছিলেন আহ সাতটা, আটটা, পাঁচটা এরকম ডিজিট দিয়ে কিংবা সংখ্যা বলে। আমরা প্রতীক ভাইয়ের কাছে জানতে চাই আসলে সঠিক উত্তর কোনটি?
সঠিক উত্তর হচ্ছে নয় বার।
নয় বার।
দেশের বাইরে বাংলাদেশ টেস্ট ম্যাচ জিতেছে নয় বার, তিনবার ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে, দুইবার জিম্বাবুয়ের বিরুদ্ধে।
একবার নিউজিল্যান্ডের বিরুদ্ধে, একবার শ্রীলঙ্কার বিরুদ্ধে, আর দুইবার পাকিস্তানের বিরুদ্ধে।
তাহলে আমরা দর্শকদের উদ্দেশ্যে আগামীকালের কুইজটাও আপনার মুখ থেকে শুনতে চাই।
আগামীকালের কুইজটা আমরা স্ক্রিনে শেয়ার করছি, সো আপনারা কাইন্ডলি সঠিক উত্তর দিবেন এবং আপনাদের জন্য আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা রয়েছে।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা প্রতীক ভাইয়ের সাথে সুর মিলিয়ে বলতে চাই, বাংলাদেশ আগামীকাল ভালো ব্যাটিং করুক, ভালো ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে কালকে শুরু করুক, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সাথে আজকে বিদায় নিচ্ছি। আগামীকাল বাংলাদেশের কি ফলাফল কি হচ্ছে সেটা জানিয়ে আবার আপনাদের কাছে ফিরে আসবো বিয়ন্ড বর্ডার স্পোর্টসের পর্দায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।